বাংলাদেশের আলোচিত রাজনীতিবিদ জনাব লুৎফর জামান বাবর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী অতি প্রতি তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গিয়েছেন এবং এই মন্ত্রণালয়ের দায়িত্বে নিযুক্ত যে ব্যক্তি জেনারেল জাহাঙ্গীর তার সঙ্গে দেখা করেছেন এই বৈঠকটি ছিল অভূতপূর্ব এবং দৃষ্টি নন্দন এর কারণ হলো তিনি যে আর্থ নিয়ে ঠিক অনেকটা সেই সময়টাতে জনা বাবর যখন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন তার যে জলুস ছিল তার যে হাটার ঢং ছিল তার যে আত্মবিশ্বাস ছিল ঠিক সেভাবে তিনি সেখানে গিয়েছেন দ্বিতীয়ত তাকে যেভাবে অভ্যর্থনা জানানো হয়েছে এটা বিরল আমাদের দেশে সাধারণত বেশিরভাগ মানুষ কি হয় ক্ষমতা পেলেই অতীতকে ভুলে যায় তো বর্তমান যিনি স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন তিনি একসময় বিডিআর ডিজি ছিলেন এবং সংগত কারণে বাবুর সাহেবকে তখন সার বলতেন তো এরপর বহু বছর চলে গেছে আঠারো বছর চলে গেছে বাবরের জীবনে অসংখ্য দুর্ঘটনা ঘটেছে এবং এখনো ঘটে চলছে এবং এখন তিনি যে খুব স্বাভাবিক অবস্থায় বা খুব সুন্দর অবস্থায় আছেন তা নয় নানা রকম রাজনৈতিক প্রেশার গ্রুপ দলাদলি ইত্যাদি নানা রকম দুঃখ কষ্ট বেদনা তার রয়েছে আমরা বাইরে থেকে অনেক হয়তো মনে করি তিনি তারেক রহমান সাহেবের খুবই ঘনিষ্ঠ কিন্তু বাস্তবে তারেক রহমান সাহেবের সঙ্গে তার কোনো যোগাযোগ নেই আমরা অনেকে মনে করি তিনি বৃহত্তর মামিন সিং নেত্রকোনা জামালপুর এই অঞ্চলের সমস্ত রাজনীতি তার নিয়ন্ত্রণে আসলে হওয়া উচিত হওয়া উচিত কিন্তু বাস্তবতা হলো যে তার নির্বাচনী এলাকাতে তার প্রতিপক্ষ রয়েছে অন্যান্য এলাকায় যাওয়া তো দূরের কথা সেখানে অনেকগুলো গ্রুপ সে নেত্রকোনা মামিন জামালপুর প্রত্যেকটা এলাকাতেই যে কমিটিগুলো হয়েছে পুরো কমিটির সঙ্গে বাবুর সাহেবের কোনো সম্পর্ক নেই অনেকে বলার চেষ্টা করছেন যে মিস্টার বাবুর আগামীতে জামাতের হয়ে ইলেকশন করবেন বা স্বতন্ত্র ইলেকশন করবেন যেখানে জামাতের সাপোর্ট থাকবে বাস্তব অবস্থা কি আমরা এখন পর্যন্ত বলতে পারি না আমরা ওনাকে দেখেছি তসবি নিয়ে ঘোরাফেরা করেন প্রচণ্ড তিনি কান্নাকাটি করেন আল্লাহর কাছে সব জায়গাতে আল্লাহ রাসুলকে সাক্ষী মানেন এটা মানে মানুষের এক্সট্রিম পর্যায়ে যখন মানুষ নিয়তি নির্ভর হয় মানে দুনিয়ার কোন আশা ভরসা যখন থাকে না তখন মানুষ কিন্তু নিয়তি নির্ভর হয় আর প্র্যাকটিসিং মুসলিম যারা আছে তারা কখনোই তাদের যে আসার আচরণ চালচলন কথাবার্তায় আল্লাহ এবং রাসুলকে টানেন না যারা প্র্যাকটিসিং মুসলিম অন্তরে থাকে তারা দুনিয়াতে আহ স্বাভাবিকভাবে চালচলন করেন তো যারা বাবুল তিনি ওমরাতে যাচ্ছেন সেগুলো তিনি সামনে চলে আসছে তারপর তিনি নির্বাচন এলাকাতে স্পিড বোর্ডে করে ঘোরাফেরা করছেন সেগুলো সামনে চলে আসছে কিন্তু তার কোনো একটা জায়গাতে স্বাভাবিকভাবে মানুষের যেটা বডি ল্যাঙ্গুয়েজ থাকে হাসি থাকে এবং তার মধ্যে একটা সুখের আবেশ থাকে সেই জিনিসটি নেই এটা স্পষ্ট যে বিএনপির সাথে যদি তার সেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক যেটি আমার কাছে মনে হয়েছিল আমি তো মানে নিজে মনে করতাম যে জানাব লুৎফুর্জামান বাবুরের সঙ্গে জানাব তারেক রহমান সাহেবের সঙ্গে খুবই ভালো সম্পর্ক রয়েছে আমি মনে করতাম যে তিনি জেল থেকে বেরোলে তাকে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হবে এবং আহ তিনি জনাব তারেক রহমান সাহেবের যে রয়েছে সেগুলো এই তিনি করবেন আমার মনে মুহূর্তে আগামীতে যদি বিএনপি ক্ষমতা আসে তিনি হয়তো স্বরাষ্ট্রমন্ত্রী হবেন এরকম কিন্তু তিনি বের হওয়ার পর যা কিছু দেখলাম বা যা কিছু দেখছি আমার কাছে বারবার মনে হচ্ছে নিয়তি কেন এরকম হয় আপনি কারোর জন্য কোন একটা করবেন জীবন দিবেন যৌবন দিবেন সবকিছু শেষ করে দেবেন টস্ট করে দিবেন তারপর জীবন সাহেহে এসে সেই লোক দ্বারা অপমানিত হবেন লাঞ্ছিত হবেন এটা কেন হয় আহ আপনারা জানেন যে লুৎফুজ্জামান বাবুর একটু ভালো পরিবারের সন্তান তার বাবা ডিআইজি ছিলেন তো তার বাবা ডিআইজি ছিলেন তো লুথুজ্জামান বাবুর স্বরাষ্ট্রমন্ত্রী হয়েছেন একজন ডিআইজির ছেলে এ তো চারটি কথা নয় আহ তিনি তো রাস্তা থেকে তাকে তুলে আনা হয়নি তিনি কোনো ফকির মিসকিনের সন্তান নন দ্বিতীয়ত তার একটা নাম আছে তাকে বাবর বলা হয় ক্যাসিও তিনি খুব বড় ব্যবসা করতেন বাংলাদেশে যখন ইলেকট্রনিক্স ইলেকট্রনিক্স ব্যবসা একেবারে তুঙ্গে বাংলাদেশে যখন কোন কম্পোনেন্টের সংযোজন পর্যন্ত হতো না হান্ড্রেড পার্সেন্ট কম্পোনেন্ট চায়না থেকে সিঙ্গাপুর থেকে আনা হতো ঠিক ওই সময়টাতে বাংলাদেশে ক্যাসিও ব্র্যান্ডের যে সকল ইলেকট্রনিক কম্পোনেন্ট আছে সেটা ঘড়ি বলেন তারপর ক্যালকুলেটর বলেন এটা একটা বিশাল মার্কেট ছিল কতগুলো মার্কেট ছিল আমি যেহেতু সিমিং ব্যবসার সাথে জড়িত আমি জানি তো ওই জায়গাতে একসেটিয়াভাবে তিনি সেই ক্যাসিও ব্র্যান্ডের যে ইলেকট্রনিক কম্পোনেন্ট ওটার সোল ডিস্ট্রিবিউটর অথবা সোল ইম্পোর্টার ছিলেন আর এরকম ব্যবসা যদি কেউ বছর খানিক করে বছর চার পাঁচ বছর কেউ ব্যবসা করতে পারে আসলে তার আর পরবর্তীতে কোনো কিছু করতে হয় না তো সেই ভদ্রলোক যিনি ব্যবসা বাণিজ্য করে যাকে বলা হয় ছিলেন বৈধভাবে সবল ছিলেন অনেকে দুষ্টামি করে বলে যে তিনি সুরাচালানি করতেন ক্যাসিও ঘড়ি যাকে বলা হয় এগুলো সুরাচালানি করে এয়ারপোর্ট থেকে আনতেন এসব দাহামিত কথা এগুলো যারা ব্যবসা বাণিজ্যের সাথে জড়িত মানে চোরাচালানি ইস ডিফারেন্ট একটা বিষয় এর সঙ্গে এই যারা চোরাচালানি করে তারা ব্যবসা করে আর যারা ব্যবসা করে তারা চোরাচালানি করে না তো উনি আমদানি করতেন ওইটার সোল ডিস্ট্রিবিউটর ছিলেন এবং সেই ব্যবসা বাণিজ্য করতেন এটাই উনি কটা কনসাইনমেন্ট এনেছেন এটা কাস্টমসে এখনো আছে কটা কনসাইনমেন্ট কত টাকা বিক্রি করেছেন কত টাকা ট্যাক্স দিয়েছেন সবই আছেন তো সেই মানুষটি রাজনীতিতে আসছে তো রাজনীতিতে আসার পরে দেখেন তার নির্বাচনী এলাকায় তার জনপ্রিয়তাটা কোন পর্যায়ে যে তিনি দু হাজার আঠারো সনে দলের মনোনয়ন চেয়েছিলেন কিন্তু মনোনয়ন পাননি ওখানে তিনি স্বতন্ত্র দাঁড়িয়েছিলেন এবং এত বিরূপ অবস্থার মধ্যে যেখানে আমাদের আমাদের মতো প্রার্থী জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে সেখানে তিনি মাত্র কত ছয় সাতশো ভোটের ব্যবধানে কিন্তু পরাজিত হয়েছিলেন দু হাজার আঠারো সনে তো তিনি জেলখানাতে তার ব্যবসা নাই বাণিজ্য নাই ফাঁসির আসামি তো সেখানে তার নির্বাচনী এলাকার লোকজন কিন্তু তাকে ভোট দিয়েছিল তা এরকম একজন মানুষ যিনি কিনা এই এই যে দুর্ভোগ দুর্দশার মধ্যে পড়েছেন এই একুশে আগস্টের গ্রেনেড হামলা দশরা এক মামলা আচ্ছা বলেন তো এই দশরা এক মামলার সাথে উনার কি ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে বা রহমান নিজামের কি ব্যক্তিগত সম্পর্ক থাকতে পারে শিল্প হিসেবে ইট ওয়াজ এ পলিটিক্যাল ডিসিশন আর মিলিটারি ডিসিশন এটা কোন করতে হবে মিলিটারি কোন করতে হবে এবং রাষ্ট্র কোন করতে হবে কিন্তু আমরা যে কাজটা করি যখনই বিপদে পড়ি অমনি এক একজনের উপর দায় চাপিয়ে দিয়ে তাহার জীবনটা তছনছ করে দেয় তো সেই দিক থেকে তার জীবন আহ মানে এই আঠারোটি বছর তিনি জেলে কাটিয়ে গেলেন এবং এই পুরো সময়টা তিনি মানুষের অসুস্থ হবেন এটাই স্বাভাবিক এতে কোনো সন্দেহ নেই বিকজ জেলে আঠারো বছর থাকা মুখের কথা নয় এবং ফাঁসির আসামি ফাঁসির ছেলে থাকা তো সেখান থেকে তিনি বের হয়ে এসছেন আসার পরে এই সমাজ আমরা তাকে গ্রহণ করতে পারছি না তিনি ফকিরের মতো মিস্কিনের মতো তিনি দাঁড়িয়ে আছেন বেগম জিয়ার বাসার সামনে সবাই মনে করছে যারা জানে না যে এখন বেগম জিয়া তাকে বিচরে ডেকে নেবেন আলাদা বৈঠক করবেন তাকে একটা দায়িত্ব দিবেন তিনি মঞ্চে উঠছেন মঞ্চে উঠে বিভিন্ন মানুষকে দেখাতে চেষ্টা করছেন যে আমি নেতা বসো তোমরা বসো পল্টন ময়দানে বিএনপির মঞ্চে কিন্তু কোনো নেতা তাকে ডেকে জিজ্ঞাসা করছেন না এই বিষয়গুলো বুঝতে হবে এগুলো আরো উল্টে ফেলে তাকে বেদনা তৈরি করে আর রিসেন্টলি তিনি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে গেলেন এখানে কারণটা কি যারা তাকে ভালোবাসেন বিএনপি যারা লোকজন তারা বলার চেষ্টা করছেন যে তার কপাল খুলে গেছে তার তারেক রহমান তাকে নতুন দায়িত্ব দিয়েছেন এবং এখন থেকে দেশের আইন রক্ষা করার সকল দায় দায়িত্ব বিএনপির পক্ষ থেকে তিনি নিয়ন্ত্রণ করবেন তদারকি করবেন তার তারেক রহমান সাহেবের পক্ষে এজন্য তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে দেখা করতে গেছেন একেবারে মিথ্যা কথা